সানগ্লাস ব্যবহারে কিছু সতর্কতা। রোদ কিংবা ধুলাবালির হাত থেকে রক্ষা পাওয়া সহ আমাদের দৈনন্দিন জীবনে সানগ্লাস হলো একটি ফ্যাশন। ফ্যাশন সচেতন মানুষের চাহিদা এবং প্রয়োজনের কথা বিবেচনা করেই বিভিন্ন কোম্পানি তৈরি করে নানা স্টাইলের সানগ্লাস। ছেলে মেয়ে প্রত্যেকের ক্ষেত্রেই রয়েছে ভিন্ন ভিন্ন স্টাইল। সানগ্লাস ওজনে হালকা হলে পরতে বেশ আরামদায়ক লাগে। আবার ভারী ফ্রেমের glass American Army, Christian Dior জনপ্রিয়। আবার অন্যদিকে অ্যাডিডাস, ওকলে, কেলভিন ক্লাইনের সানগ্লাসও পছন্দ ক্রেতাদের। তবে তরুণ তরুণীর জন্য পছন্দের নামগুলো হলো Dolce and Gabbana, Police, Prada, Giorgio Armani ইত্যাদি ব্র্যান্ড। সব চেহারার সঙ্গে সব ধরনের চশমা মানায় না, তাই চশমা নির্বাচনের ক্ষেত্রে আপনাকে যা যা মনে রাখতে হবে। ১. রং এবং আকৃতি। ২. আকার। ৩. বড় চেহারার জন্য বড় গ্লাস মানানসই। ৪. যাদের চেহারা ছোট তারা চিকন আকৃতি বেছে নিন। ৫. যাদের ত্বক গাঢ় তারা কালো, কফি, বাদামি রঙের গ্লাস ব্যবহার করতে পারেন। ৬. যাদের গায়ের রং উজ্জ্বল তারা বেগুনি, সাদা, গোলাপি, লাল রঙের গ্লাসও ব্যবহার করতে পারেন। ৭. চুলের স্টাইলের উপর গ্লাস ব্যবহার করুন। ৮. মেয়েরা রোদ চশমার সঙ্গে কপালে ফোঁটা লাগাতে পারেন। ৯. ঘরে প্রবেশের আগে অবশ্যই খুলে রাখুন। ১০. ভালো ব্র্যান্ডের সানগ্লাস ব্যবহার করুন। চোখের সুরক্ষায় রাস্তায় ধুলাবালি, পোকামাকড় ও সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে চোখকে বাঁচায় এই সানগ্লাস। আমাদের দেশে বাইসাইকেল বা মোটরসাইকেল আরোহী তরুণদের জন্য সানগ্লাস অত্যন্ত জরুরি, কারণ বাইসাইকেল ও মোটরসাইকেল চলন্ত অবস্থায় বাতাসের ধুলাবালি এবং পোকামাকড় আমাদের চোখে এসে পড়তে পারে। আর এসব ধুলাবালি ও পোকামাকড় থেকে রক্ষা করে সানগ্লাস। সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের চোখের কর্নিয়ার ও রেটিনার দারুণ ক্ষতি করে। সানগ্লাস এই অতি বেগুনি রশ্মিকে শুধু আমাদের চোখে আসতে বাধা প্রদানই করে না, বরং প্রতিহত করে। তাই সানগ্লাস শুধু ফ্যাশনে নয়, চোখের সুরক্ষাও প্রয়োজন। নিত্য নতুন খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।